এখন আপনারা হয়তো আমাকে দেখছেন যে আমি একটু গোলুমলু টাইপের হয়েছি, আসলে এটা অনেক বেশি ওয়াটার হোল্ড করেছে। বাট আমি মনে হয় যে আমার লাইফে কখনো কোনো কোচকে, ফিটনেস কোচকে আমি বকাঝকা করিনি।
আপনি কি জানেন আপনার ওয়ানডে উইকেট সংখ্যা কত?
মেবি 48।
আচ্ছা, তার মানে দুটো উইকেট হলে তো 50। আপনি যখন টি-20-র 50 হয়েছিল উইকেটের, তখন ওই সিলেটের প্রেস কনফারেন্সটা আমার মনে আছে, আমি ছিলাম, আপনার একদম ছলছল চোখ ছিল, মানে একটা অ্যাচিভমেন্টের আনন্দ যাকে বলে। তো আরেকটা অ্যাচিভমেন্ট কি আমরা দেখতে পাবো?
আল্লাহ যদি নসিবে রাখেন, আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ ভরসা।
তো কোনো উদযাপন হবে নাকি, কোনো প্ল্যান?
সব কিছু তো আসলে প্ল্যান করে হয় না, আর আমি আসলে কোনো কিছু প্ল্যান করে করি না, ইনস্ট্যান্ট হয়ে যায়। আর সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে যেটা, যে বোল্ড আউট হলে আমি হয়তো আকাশে উঠতে থাকি, এটা যে কোনো বোল্ড হোক, সে বা সাবকন্টিনেন্টের কোনো টিম হোক বা কোনো বিগ টিম হোক, সো আল্লাহ ভরসা, অ্যাচিভমেন্ট তো অ্যাচিভমেন্টই।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
আচ্ছা, আমরা আয়ারল্যান্ডের সঙ্গে খুব বেশি খেলি না, যেহেতু তারা একটু দূরের দেশ বা আমরা সচরাচর আমাদের উপমহাদেশের অপোনেন্টগুলোর সঙ্গে বেশি খেলি। তো আয়ারল্যান্ডের সঙ্গে আমরা একটা ওয়ানডে হেরেছিলাম, সেটা খুব সম্ভবত 2012 সালে ডাবলিনে, আপনি ছিলেন সে একাদশে। তো এবার তো 3-0 হবে নাকি, আশা তো করা যায়।
3-0 ছাড়া তো আসলে আমাদের কোনো ওয়ে নেই। অ্যাট এনি কস্ট আমাদের 6টা পয়েন্ট নিতেই হবে। আমরা যদি ডিরেক্টলি অটোমেটিক্যালি থাকতে চাই ওয়ার্ল্ড কাপের জন্য, নেক্সট ওডিআই ওয়ার্ল্ড কাপের জন্য, সো it's very important, কোনো ওয়ে নেই, আমাদের করতেই হবে। আর যেহেতু ঘরের মাটিতে খেলা, আমি বলবো না যে এক্সট্রা অনেক কিছু সাপোর্ট পাবো, তবে সব থেকে বড় সাপোর্ট আমি মনে করি যে দর্শকের ভালোবাসা এবং তাদের সাপোর্ট। সো আমি আশা করব এবং তাদেরকে ইনভাইট করব যে আপনারা আসেন স্টেডিয়ামে, খেলা দেখেন, সাপোর্ট করেন। আমরা সরাসরি আপনাদের কাছ থেকে ভালোবাসাটা পেতে চাই, সাপোর্ট পেতে চাই গ্যালারি থেকে, এবং ইনশাআল্লাহ দিন শেষে আমরা উইন করে আপনাদের জয় উপহার দেবো ইনশাআল্লাহ।
আর প্রস্তুতিটা আপনারা খানিক আগে ভাগেই শুরু করেছেন, এর আগে যে যার মতো করেছেন, এখন তো পুরো টিম হয়ে করছেন। তো আমরা আজকেও দেখলাম প্রায় আপনারা 2.5 ঘন্টার বেশি টানা ব্যাটিং বোলিং আলাদা আলাদা ডিপার্টমেন্টে কাজ করেছেন। তো প্র্যাকটিস এখন পর্যন্ত কেমন হয়েছে, আপনারা তা নিয়ে সন্তুষ্ট কিনা?
আলহামদুলিল্লাহ, প্র্যাকটিস সবসময় ভালো হচ্ছে এবং স্পেসিফিক আমাদের যে এরিয়াগুলি নিয়ে কাজ করার কথা ছিল আমরা সেগুলি নিয়ে কাজ করছি যার যার ডিপার্টমেন্ট থেকে। আমার বিশ্বাস যে অনেকটা ওভারকাম হয়েছে আমাদের মিস্টেক্সগুলি বলেন। ওয়েল, খুবই আশাবাদী আমরা। দেখা যাক যদি আমরা এই 6টি পয়েন্ট নিয়ে এগিয়ে যেতে পারি, দেন সিলেটে আরও 3টি টি-20 আছে, তারপর ওয়েস্ট ইন্ডিজ সিরিজ আছে। সো বা স্টেপ বাই স্টেপ যদি আমরা এগোতে পারি অবশ্যই ভালো কিছু আসবে এবং আশা করছি পজিটিভ রেজাল্ট।
অপোনেন্ট যদি একটু অপরিচিত হয়, সচরাচর অনেক বেশি স্টাডি করতে হয়, বা এটার সুবিধাও আছে অসুবিধাও রয়েছে, দুরকম ব্যাপার। তো আপনারা আসলে অপোনেন্ট নিয়ে কেমন পড়াশোনা বা আপনাদের প্ল্যানটা কি আদতে, আমি মানে যতখানি বলা সম্ভব আর কি।
ওয়েল, প্ল্যান তো আসলে আমরা আননোন অপোনেন্ট থাকলে যদি আমরা না খেলি তাদের সঙ্গে বা সুযোগ না হয়, সেই ক্ষেত্রে আমরা ভিডিও অ্যানালাইজিংয়ের মাধ্যমে আমরা অপোনেন্টকে রিড করি এবং ওই ওয়াইজ আমরা প্ল্যান এক্সিকিউট করি। সো আয়ারল্যান্ডের এগেনস্টে আমরা হয়তো অনেক বেশি খেলার সুযোগ হয়নি রিসেন্ট পাস্টে, সেই দিক থেকে আমরা ট্রাই করেছি ভিডিও অ্যানালাইজিংয়ের মাধ্যমে, আমাদের ভিডিও অ্যানালাইজার সব কিছু অ্যানালাইজিং করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সব কিছু পাঠিয়ে দিয়েছে already. Will have a meeting near by. So তারপর আমরা আশাবাদী। আসলে দেখেন, যদি বলতেই হয় যে এখানে আসলে অলমাইটি <laughs> কোনো টিম অবশ্যই নেই, তারপরেও আমরা মনে করি যে স্কিল ওয়াইজ বা র্যাঙ্ক ওয়াইজ আমরা একটু এগিয়ে এবং এটাই আসলে আমাদের বেনিফিট হবে এবং আমাদের তো প্লাস পয়েন্ট আছেই, আমরা ওয়ার্ল্ড কাপেও ভালো করেছি। সো ইয়া, আমরা অনেক পজিটিভ আছি, লুকিং ফরওয়ার্ড। এবং যেটা আপনি বললেন যে আমাদের প্ল্যানিংটা আসলে আরও বেশি যদি আমি এলাবোরেট করি তাহলে প্লেয়ার বাই প্লেয়ার আমরা আসলে যাই টিম মিটিংয়ে, আমরা আমাদের একটা বোলিং মিটিং হয় বোলারদের নিয়ে এবং শুধু স্পেসিফিক বোলাররা, স্পেসিফিক ব্যাটারদের নিয়ে একটা মিটিং হয় আলাদা করে এবং ওখানে আমরা প্লেয়ার টু প্লেয়ার আমরা খুব ভালোভাবে আলোচনা করি এবং তাদের উইকনেসেস, স্ট্রং পয়েন্টগুলি নিয়ে আলোচনা করি এবং ট্রাই করি ইমপ্লিমেন্ট করার জন্য। কোনো ম্যাচে যদি আমরা একটু মিস্টেক করি তাহলে ওটা থেকে আবার ওভারকাম কী করা যায়, কী কী আউটকাম পেলাম আমরা ওই ম্যাচ থেকে, সেগুলি নিয়ে আলোচনা করি। পরের দিন ট্রেনিং করি, ম্যাচের পরের দিন যদি ট্রেনিং না করে থাকে তাহলে আমরা এক্সট্রা ট্রেনিং করার চেষ্টা করি যে ওই পয়েন্টগুলি, ওই মিস্টেক্সগুলি কীভাবে ওভারকাম করা যায় এবং সো এভাবে আসলে চলতে থাকে। এবং আমরা যদি খুব ভালো করে ফেলি তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ক্যারিয়ারটা খুব সম্ভবত ওয়ানডে 2011 সালে শুরু, তো প্রায় এক যুগের বেশি, বয়সে 31, সবচেয়ে এক্সপিরিয়েন্স ক্যাম্পেনারদের একজন বাংলাদেশ দলে। তো নির্বাচক থেকে শুরু করে সবাই বলে যে জাহানারা এখনও খেলে যাচ্ছে তার ফিটনেসের জন্য। তো জাহানারার ফিটনেসের রহস্য কি?
জাহানারার ফিটনেসের রহস্য আসলে নেই,
পরিশ্রম।
পরিশ্রম তো আসলে নর্মাল, এটা আমার জন্য একটা নর্মাল বিষয়। সো এটা আসলে রহস্যের ব্যাপার না, ব্যাপার হচ্ছে নিজেকে ভালোবাসা। আপনি এটা রহস্য বলতে পারেন যে আমি নিজেকে ভালোবাসি। আমি যদি নিজে অনেক, এখন আপনারা হয়তো আমাকে দেখছেন যে আমি একটু গোলুমলু টাইপের হয়েছি, আসলে এটা অনেক বেশি ওয়াটার হোল্ড করেছে। আমার বডি ওয়েট সেম আছে 56 অ্যান্ড 57-এর মাঝামাঝি। অতিরিক্ত হার্ডওয়ার্ক করেছি আমি লাস্ট এক বছর যখন টিমে ছিলাম না, এত বেশি হার্ডওয়ার্ক করেছি যে আমার শরীরে টক্সিন জমে যায় এবং আমার ফেস আপনারা দেখবেন ওয়ার্ল্ড কাপের আগ মুহূর্তে আমি অনেক বেশি গোলুমলু হয়ে গিয়েছিলাম। সো এখন অনেকটা রিডিউস হয়েছে, আমার বডিতে আসলে ওয়াটার হোল্ড করে। সো আমি নিজেকে অনেক ভালোবাসি, নিজে ফিট থাকতে পছন্দ করি এবং নিজেকে সুন্দর রাখতে, গুছিয়ে রাখতে পছন্দ করি। সো আমরা সবাই জানি যে অনেক প্লেয়াররা আসলে অনেক সময় সব ফিটনেস কোচদেরকে বা পেছনে বকাঝকা করে, বাট আমি মনে হয় যে আমার লাইফে কখনো কোনো কোচকে, ফিটনেস কোচকে আমি বকাঝকা করিনি, বরং আমি অ্যাপ্রিসিয়েট করেছি এবং আমি এক্সট্রা কাজ করার জন্য তাদেরকে পুশ করেছি।
আগেই বলেছিলেন যে দর্শকদের একটা মানে দাওয়াতের ব্যবস্থা, যে আপনাদের ম্যাচগুলো যেন দেখতে আসে, তো খেলাটা টি স্পোর্টস দেখাবে, তো আপনি টি স্পোর্টসের ফ্রেমে বলতে চান কিনা যে দর্শকরা যেন অনেক বেশি মাঠে আসে, আপনাদের সমর্থন, অনেকদিন পর হোম অফ ক্রিকেট আপনারা ওয়ানডে খেলতে নামবেন।
ইয়া, ডেফিনেটলি টি স্পোর্টস সম্প্রচার করবে, সরাসরি সম্প্রচার করবে খেলাগুলি। আপনারা তো অবশ্যই খেলা দেখবেন টেলিভিশনে, তার সঙ্গে আমি অবশ্যই আপনাদেরকে ইনভাইট করব, দাওয়াত দিব যে আপনারা প্লিজ সরাসরি মাঠে আসেন, গ্যালারিতে বসে খেলা উপভোগ করেন এবং অনেক অনেক সাপোর্ট এবং ভালোবাসা দেন আমাদেরকে। আমার বিশ্বাস দিন শেষে আমরা আপনাদের জয় উপহার দিব ইনশাআল্লাহ।
Thank you so much Jahanara, আপনি ছিলেন টি স্পোর্টসের সঙ্গে, আপনার জন্য শুভকামনা, পুরো সিরিজটা ভালো কাটুক, আর আমরা আশা করি আপনি 50 উইকেট খুব দ্রুত স্পর্শ করবেন আর বিশেষ একটা উদযাপন দেখবো আমরা। Thank you so much.
ইনশাআল্লাহ।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.